নমস্কার বন্ধুরা, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি খুবই লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি মটর নিয়েছি। মটরটা আমি 6 থেকে 7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কুকারে দিয়ে দিচ্ছি। এই মটরের সাথে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটা টমেটো 4 ভাগ করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে দিলে কী হবে, মটরের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে 5টা সিটি দিয়ে আমি রেখে দেবো। এদিকে তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে 2-3 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের মধ্যে যে বীজ আর খোসাগুলো ছিল সেগুলো আলাদা করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তেঁতুলের একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এটাকে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে যে ছিবড়াগুলো থাকবে সেগুলো আলগা হয়ে যাবে। আমি এবার মিক্সার গ্রাইন্ডারটা একটু ধুয়ে আর একটু জল ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি, যাতে তেঁতুলের কাতটা একটু পাতলা হয়। এইভাবে একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা কতটা ছিবড়া বেরিয়েছে, সেগুলো ফেলে দিলাম। এবার ফ্রাই প্যানে 3-4টে শুকনো লঙ্কা আর জিরে একটু ভেজে নিয়ে নামিয়ে রাখবো। ঠান্ডা হলে ওগুলো গুঁড়ো করে নেব। এবার ওই ফ্রাই প্যানের মধ্যে তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। একটু গরম করে নিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন। চাটনিটা একটু যদি মিষ্টি পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা ঝাল হবে না, কালার হবে। ভালো করে মিশিয়ে চাটনিটা তৈরি হচ্ছে। এদিকে আমি যে লঙ্কার আর জিরেটা ভেজে নিয়েছিলাম সেটার গুঁড়ো তৈরি করে নিলাম। এবার একটা ধনেপাতার চাটনি তৈরি করে নেব। মিক্সারে আমি ধনেপাতা, আদা, একটা কাঁচা লঙ্কা, একটু লেবুর রস দিয়ে, একটু লবণ দিয়ে আর একটু জল দিয়ে ধনেপাতার চাটনিটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ধনেপাতার চাটনিটা রেডি হয়ে গেল। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে তেঁতুলের চাটনিটাও রেডি হয়ে গেছে। দুটো চাটনি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার প্রেশার কুকারের হাওয়াটা বের করে দিয়ে দেখে নেব যে মটরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা একটু থেতো করে নেব। এখানে কিন্তু খুব মিহি করতে হবে না, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। মশলাটা রেডি হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে আমি এখানে কিছু নারকেল ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নারকেলটা একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আলু, মটর আর টমেটো যেটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা আমি ফ্রাই প্যানে ঢেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। এই কটা মশলা দিলেই কিন্তু সুন্দর একটা chaat রেডি হয়ে যাবে বন্ধুরা। এই মটরের chaatটা আপনারা অনেক কিছুতেই ব্যবহার করতে পারেন, অনেক কিছু দিয়ে খেতে কিন্তু এটা ভালো লাগবে। এবার এটা গাঢ় করার জন্য কয়েকটা আলু আমি ভেঙে দিলাম। এদিকে শুকনো লঙ্কা আর জিরের যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু একটা chaat রেডি হয়ে গেল। অনেক কিছুর সঙ্গে কিন্তু আমরা এটা খেতে পারি। এটা খেতে কিন্তু দুর্দান্ত। দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেল। এবার যে নারকেলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। নারকেলটা যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে একদম রাস্তার পাশে যেসব দোকানগুলো হয় ঠিক সেরকম লাগবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে একটু জোয়ান দিয়ে দিলাম, একটু তেল আর একটু লবণ দিয়ে ময়দাটা ভালো করে ময়ান দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। সাধারণত লুচি রুটি খাওয়ার জন্য যেভাবে আমরা আটাটা মাখি তার থেকে একটু শক্তভাবে এটা তৈরি করে নেব। এবার কিচেন টপের মধ্যে এটা দিয়ে ময়দার গুঁড়ো দিয়ে এটাকে আমি খুব পাতলা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, খুব বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এটা দিয়ে আমি তৈরি করে নেব পাপড়ি চাট। বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে এইভাবে বাড়িতে পাপড়ি তৈরি করে নিতে পারেন, দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। এবার একটা কাটা চামচ দিয়ে পুরোটা ময়দার ওপরে এভাবে ফুটো ফুটো করে দেবো। তার কারণ হলো এটা যখন আমি ভাজবো তখন কিন্তু আর লুচির মতো ফুলবে না। এবার একটা স্টিলের বাটি নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো এর থেকে ছোটো বাটি দিয়েও কেটে নিতে পারেন বা কাটা থাকলেও আপনারা কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি বাটি দিয়ে এইভাবে গোল গোল করে সব কেটে নিয়েছি। এবার এগুলো ছাড়িয়ে নেব। এর এক্সট্রা যে অংশগুলো রয়েছে সেগুলো আবার আমি জড়ো করে আবার বেলে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই আমি এগুলো আলাদা করে নিচ্ছি। এটা কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে, মোটা করে বেললে কিন্তু এটা খুব একটা ভালো হবে না পাপড়িগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত পাতলা করে বেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি। কড়াইটা কিন্তু প্রথমে খুব গরম করে নিয়ে তারপরে গ্যাসটা কমিয়ে দিতে হবে। তেলটা অবশ্যই কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসটা কমিয়ে দিতে হবে। প্রথম অবস্থাতেই যদি গরম করে তেলটা যদি গ্যাসটা যদি না কমান তাহলে পাপড়িগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর কিন্তু মুচমুচে হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেলে দেওয়া মাত্র এইভাবে চেপে চেপে আমি প্রত্যেকটি পাপড়ি সুন্দর করে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি।
দেখুন এগুলো কিন্তু আর ফুলে উঠছে না, কারণ আমি এগুলো একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছি, সেজন্য এগুলো আর ফুলছে না। এইভাবে লাল লাল করে প্রত্যেকটি পাপড়ি ভেজে তুলে নিতে হবে। এটা কিন্তু আমাদের বাড়ির আজকে সন্ধেবেলার টিফিন ছিল, সবাই কিন্তু খেয়ে খুব মজা পেয়েছে। বলছিল যে একদম দোকানের মতন, একদম স্ট্রিট স্টাইল বা মেলায় যেসব আমরা পাপড়ি চাট খেয়ে থাকি ঠিক সেই রকমভাবেই তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, একটার পর একটা আমি দিয়ে যাচ্ছি আর একটা ছাঁকনি দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে এগুলো ফুলে না উঠে আর একদম মুচমুচে হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু আমি এগুলো ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাপড়ি ভেজে তুলে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর এগুলো মুচমুচে হয়েছে, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি একদম দোকানের মতন। এবার আমি এগুলো প্লেটে পরিবেশন করে দিচ্ছি। প্রত্যেকটি প্লেটে আমি তিনটে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাজিয়ে নেবেন। এবার যে chaatটা আমি তৈরি করেছি সেগুলো পাপড়ির ওপরে দিয়ে দিলাম। এবার তেঁতুলে যে চাটনিটা তৈরি করে নিয়েছি, টক মিষ্টি ঝাল, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। প্রত্যেকটি প্লেটের ওপরে আমি এক চামচ করে ছড়িয়ে দিচ্ছি। এদিকে ধনেপাতা চাটনি দিয়ে দিচ্ছি। আর ওখানে আমি দই নিয়েছি, দইটাকে আমি একটু চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, বাচ্চাদের যাতে খুব পছন্দ হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ওপর থেকে একটু করে দই দিয়ে দিচ্ছি। এবার ওপরে আমি কয়েকটা পাপড়ি ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারেন বা ভুজিয়া দিতে পারেন, আমি ওসব কিছুই দিলাম না, একদম নর্মালভাবে এটা তৈরি করে নিলাম। ওপর থেকে পাপড়ি গুঁড়ো দিয়ে দিলাম। এবার পাপড়ি দেওয়ার পরে আবার আমি একটু একটু করে tetuler chutney, ধনেপাতার চাটনি আর দই ওপর থেকে আর একটু ছড়িয়ে দেব, যাতে দেখতে ভালো হয় আর খেতেও টেস্টি হয়। কথাতেই আছে প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেটাও একটু একটু করে ওপরে ছড়িয়ে দিলাম। একদম দোকানের মতো রেডি হয়ে গেল। প্রত্যেকটি পাপড়ি কিন্তু খুবই মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু মুখে জল চলে আসছে। বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন।